আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকে দেখিয়ে দেবো সব রেডিমেড ফোর পিস ড্রেসগুলো, ঠিক আছে? একদম রেডি কালেকশন, আপনারা আনস্টিচের দামে পাবেন একদম স্টিচগুলো, ঠিক আছে? স্টিচ ড্রেস পাবেন আনস্টিচ ড্রেসের দামে, একদম যেগুলো সেলাই সেলাই যে ড্রেসগুলো আমরা দেখাই ভিডিওতে, সেগুলো আজকে একদম সেলাই করা রেডি রেডি ড্রেস নিয়ে আসছি। একদম সেলাই করা ড্রেস কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিব। চলুন আমরা প্রথমেই এই ড্রেসটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা ড্রেস, মানে একদম একটা সুপার ডুপার অফার দিয়ে দিব আজকে। এটা পূজা উপলক্ষে অফারগুলি কিন্তু চলতেছে, আমাদের প্রত্যেকটা ড্রেসে অফার চলতেছে এবং এটা স্পেশালি পূজার জন্য কিন্তু এই অফারটা দিচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস, ড্রাগন কালারের মধ্যে হবে, একদম রেড মেরুন ড্রাগনটা যেটা সেই কালারটার মধ্যে হবে। অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস। এটা কিন্তু আনস্টিচ অ্যাভেলেবেল ছিল আমাদের কাছে, এখন স্টিচ চলে আসছে। আনস্টিচের দামে স্টিচ পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর কালেকশন, এই যে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। আর ড্রেসগুলো বানাইলে এত সুন্দর লাগে, পরলে আরো সুন্দর লাগবে। চমৎকার এখানে টার্সেল করা আছে সুন্দর করে, এখানে অল ওভার কিন্তু ব্ল্যাক কালার সুতা, ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এই যে ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর করে এখানে এই যে আপনার কি বলে এটাকে স্লিভসের প্যানেল করা আছে, স্লিভসের চমৎকার প্যানেল করা আছে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে এবং নিচে দেখেন এখানে কি সুন্দর করে ব্ল্যাক কালার পার্ল দিয়ে হেভি কাজটা করা আছে, নিচে টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার দেওয়া আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব। ফোর পিস ইনার ভিতরে দেওয়া আছে, একদম রেডি, জাস্ট নিয়ে পরে ফেলবেন। সাইজ হবে thirty six to forty four, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে, তিনটা সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, এই যে একটা, আর প্যান্টটা লম্বা আছে আপনার থার্টি এইট, আটত্রিশ লম্বা হবে, একদম সিল্কি স্যান্টেন পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার এই প্যান্টের প্যানেল দেওয়া আছে খুব সুন্দর করে, খুবই সুন্দর কালেকশন, প্যান্টের প্যানেল দেওয়া আছে। আর সাথে ওড়না পাচ্ছেন, যেটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ব্ল্যাক ওড়না, ব্ল্যাকের মধ্যে রানী কালার সুতা দিয়ে কাজ করা আছে, যে ড্রাগন কালার সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার ওড়নায়, খুব সুন্দর করে। প্রাইস কত আপনার? আনরেডি সেল করে অনেক পেজে উনিশশো পঞ্চাশ টাকা, আমরা রেডি রেডি ড্রেস দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, আঠারোশো পঞ্চাশ। এটা দেখেন একদম রেডি দিব আঠারোশো পঞ্চাশ টাকা ওটা। এবার এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, ডিজাইন দেখাই, আনারকলি, এত সুন্দর, এত সুপার হিট ডিজাইনের ড্রেস এটা। এটা কিন্তু আনরেডি অ্যাভেলেবেল আছে, আজকে রেডি একদম মানে রেডি করা নিয়ে আসছে, ready three piece four piece. খুব সুন্দর করে এখানে শু বাটন করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুললি ফুল। এই স্লিভসে চমৎকার প্যানেল করা আছে, এটা খুব সুন্দর করে, মানে আপনার যেগুলো আনস্টিচ দেখছেন সেগুলো আজকে স্টিচ দেখতে পাচ্ছেন। ফুললি ফুল কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। সেম ড্রেসগুলো স্টিচ চলে আসছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, অ্যাটাচ করে সেলাই করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট বলতে ওড়না এবং পায়জামা। এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর সিল্কি স্যান্টেন পাচ্ছেন ম্যাচিং পায়জামা, কিন্তু এই যে আপনার হচ্ছে প্যানেল দেওয়া আছে এবং সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সাইজ আছে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত। ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, সুন্দর ম্যাচিং ওড়না, অল ওভার ওড়না কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে দিয়েছে। এটা তো অনেক সুপার হিট ডিজাইনের ড্রেস, প্রাইস দিয়ে দিব অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। আপনার স্টিচ পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ দিয়ে, আনস্টিচ কিন্তু সেল করে সতেরোশো পঞ্চাশ, বাট আমরাই সেল করছি। সো এটা আপনাদের জন্য বোনাস বলা যায়। কাপড় বোর্ডের পক্ষ থেকে আপনারা একদম স্টিচ পাচ্ছেন একদম আনস্টিচ দামে। খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, একই ড্রেস, ফেব্রিক্স কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, স্লিভসে প্যানেল করা আছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ওড়না এবং পায়জামা একদম রেডি কালেকশন পাচ্ছেন ইনশাল্লাহ। রেডি অনেক ড্রেস নিয়ে আসবো, রেডি অনেক ড্রেস নিয়ে আসবো। এ হচ্ছে পায়জামাটা, খুব সুন্দর সিল্কি শ্যান্টেন। এ হচ্ছে প্যানেলটা দেওয়া আছে, রেডি করা আছে। থার্টি এইট লম্বা হবে, থার্টি সেভেন থার্টি এইট লম্বা হবে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। যে প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ। দেখেন কি দামে দিচ্ছি স্টিচ ড্রেস। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, যেটা তিনটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। এই যেটা দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। খুব চমৎকার কালেকশন, একদম রেডি করা পাচ্ছেন, খুবই সুন্দর। সাইজ থার্টি সিক্স থেকে একদম আছে আপনার ফর্টি ফোর পর্যন্ত। সেম পাচ্ছেন ম্যাচিং প্যান্ট রেডি করা আছে, নিচে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা সুপার ডিজাইনের ড্রেস দেখাই, কালার আছে চারটা অ্যাভেলেবেল। ড্রাগন কালার দিয়ে শুরু করি, এটাও কিন্তু স্টিচ, একদম রেডি কালেকশন দিয়ে আসছে, যেটা খুবই সুন্দর। দেখেন ড্রাগন কালার, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এই যে খুব সুন্দর করে ছোট ছোট করে কাজ করা আছে সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, নিচে চমৎকার প্যানেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা প্যানেল, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করে সেলাই করা হয়েছে এবং এটা কিন্তু ফুল স্লিভসে কাজ আছে। এই যে স্লিভসে ফুললি ফুল কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার পায়জামাটা, এই যে লম্বা আছে থার্টি এইট, সেম কালার পাচ্ছেন ড্রাগন কালারের মধ্যে এবং সিল্কি স্যান্টেন পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার যেটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস কত দিব? প্রাইস দিব অনলি, প্রাইস দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। চলেন কালারগুলো দেখাই। কালার হবে চারটা, এই একটা কালার ডিপ জাম কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস দিব অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা বিয়ার্স। খুব সুন্দর কালার, এটা কিন্তু অনেক সুন্দর কালার, জাম কালার। একই ড্রেস একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ, একই ফেব্রিক্স, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। ইনার ভিতরে দিয়ে সেলাই করা আছে। এসব পায়জামাটা সিল্কি স্যান্ডেল পাচ্ছেন, এই যেটা, এগুলাই কিন্তু আপনারা নিয়ে সেলাই করে পড়তে হয়, এখন কিন্তু সেলাই করা পাচ্ছেন, একদম রেডি করা পাচ্ছেন। সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কালার আছে আরও, এটা দেখাই এবার, এটা একদম বাঙ্গি কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, লাইট কালার। লম্বা আছে চুয়াল্লিশ, এগুলো লম্বা কামিজে যে লংটা আছে সেই লংয়ে কিন্তু আছে চুয়াল্লিশ, আর বডি হবে ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র ষোলোশো পঞ্চাশ, একদম পাইকারি অফার দিচ্ছি। পায়জামা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। এবার দেখা পাচ্ছে অনিয়ন কালারটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অনলাইনে অর্ডার করতে পারেন, যারা সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে অনিয়ন কালারটা, খুব সুন্দর কালার, প্রাইস সেম কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পিয়ার্স। ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে রেডি ড্রেসটা কিন্তু পাচ্ছেন, একদম রেডি করা। সো এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস ষোলোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।